আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবরের আযাব পর্ব 2-তে আপনাদেরকে সবাইকে স্বাগতম। প্রথম পর্বে আমি কল্পনা করতে পারিনি আপনারা আমাকে এত সাড়া দিবেন। সেই ধারাবাহিকতায় আমি বলেছিলাম কবরের আযাব নিয়ে 6টি পর্ব নিয়ে আসব। সেই ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় পর্ব আপনাদের সামনে উত্থাপন করব ইনশাআল্লাহ। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কথা আর বেশি বাড়াবো না, আসুন শুরু করে দেওয়া যাক কবরের আযাব 2 পর্বটি। জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা নাজ্জার গোত্রের একটি বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় কচ্ছপটি লাফিয়ে উঠল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেলে দেওয়ার উপক্রম করল। দেখা গেল সেখানে 5টি কিংবা 6টি কবর রয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই কবরবাসীদেরকে কে চিনে? এক ব্যক্তি বলল, আমি চিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কখন মারা গেছে? সে বলল, মুশরিক অবস্থায় মারা গেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই মানুষকে তার কবরের কঠিন পরীক্ষায় ফেলা হয় এবং কঠোর শাস্তি দেওয়া হয়। কবরের শাস্তির ভয়ে তোমরা কবর দেয়া ত্যাগ করবে, না হলে আমি আল্লাহর নিকট দোয়া করতাম যেন আল্লাহ তোমাদেরকে কবরের শাস্তি শুনিয়ে দেয়, যেমন আমি শুনতে পাচ্ছি। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মুখোমুখি হয়ে বললেন, তোমরা সকলেই জাহান্নামের আযাব হতে আল্লাহর নিকট পরিত্রাণ চাও। তারা তখন সকলেই বলে উঠল, আল্লাহ, আমরা জাহান্নামের আযাব হতে আল্লাহর নিকট পরিত্রাণ চাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সকলেই কবরের আযাব হতে আল্লাহর নিকট পরিত্রাণ চাও। তারা সকলেই বলল, আমরা কবরের শাস্তি হতে আল্লাহর নিকট পরিত্রাণ চাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তোমরা সমস্ত গোপন ও প্রকাশ্য ফিতনা হতে আল্লাহর নিকট পরিত্রাণ চাও। তারা বলল, আমরা গোপন ও প্রকাশ্য ফিতনা হতে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, তোমরা দাজ্জালের ফিতনা হতে আল্লাহর নিকট পরিত্রাণ চাও। তারা বলল, আমরা সকলে আল্লাহর নিকট দাজ্জালের ফিতনা হতে পরিত্রাণ চাচ্ছি। মুসলিম মিশকাত হাদিস নাম্বার 122।
মানুষ কবরে এমন ভয়াবহ শাস্তির সম্মুখীন হবে যা মানুষকে শোনানো সম্ভব নয়। মানুষ কবরের শাস্তি শুনতে পেলে বেঁচে থাকতে পারবে না এবং কাউকে কবরে দাফন করতেও চাইবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাবধান ও সতর্ক করে বলেছেন, তোমরা সর্বদা কবরের শাস্তি হতে পরিত্রাণ চাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় তখন তার নিকট নীলচক্ষু বিশিষ্ট দুজন কালো বর্ণের ফেরেশতা এসে উপস্থিত হন। তাদের একজনকে বলা হয় মুনকার এবং অপরজনকে বলা হয় নাকির। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইশারা করে বলেন, এই ব্যক্তি সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে? মৃত ব্যক্তি মুমিন হলে বলেন, তিনি আল্লাহর বান্দা ও রাসূল। তারা তখন বলেন, আমরা পূর্বে জানতাম আপনি এ কথাটিই বলবেন। অতঃপর তারা কবরের দৈর্ঘ্য 70 গুণ প্রশস্ত করে দেয়, অর্থাৎ অনেক বড় করে দেয় এবং সেখানে আলোর ব্যবস্থা করে দেওয়া হয়। তারপর তাকে বলা হয়, ঘুমিয়ে থাকো। তখন সে বলবে, না, আমি আমার পরিবারের নিকট ফিরে যেতে চাই। ফেরেশতাগণ বলেন, তুমি এখানে বাসর ঘরের দোলার ন্যায় আনন্দে ঘুমাতে থাকো, যাকে তার পরিবারের সর্বাধিক প্রিয়জন ব্যতীত আর কেউ ঘুম ভাঙাতে পারে না। যতদিন পর্যন্ত আল্লাহ তাকে শয্যাস্থান হতে না উঠাবেন ততদিন পর্যন্ত সে ঘুমিয়ে থাকবে। যদি মৃত ব্যক্তি মুনাফিক হয় তাহলে সে বলে, লোকে তার সম্পর্কে যা বলতো আমি তাই বলতাম, আমার জানা নেই তিনি কে। তখন ফেরেশতাগণ বলেন, আমরা জানতাম তুমি এ কথাই বলবে। তারপর জমিনকে বলা হয়, তোমরা এর উপর মিলে যাও। সুতরাং জমিন তার উপর এমনভাবে মিলিয়ে যায় যাতে এক পাশের হাড় অপর পাশের হাড় সঙ্গে মিশে যায়। সেখানে সে এভাবে শাস্তি ভোগ করতে থাকে কিয়ামত পর্যন্ত। কিয়ামতের দিন আল্লাহ তাকে তার স্থান হতে উঠাবেন। তিরমিজি মিশকাত হাদিস নম্বর 130। মৃত ব্যক্তিকে কবরে রাখার পর পরে ভয়াবহ আকৃতির দুইজন ফেরেশতা আসেন এবং তারা জিজ্ঞেস করেন। জিজ্ঞাসার উত্তর ঠিক হলে কবরকে প্রশস্ত করা হয় এবং কবরকে আলোকিত করা হয়, আর বাসর ঘরের ন্যায় কবরকে সুন্দরভাবে গুছিয়ে পরিচ্ছন্ন করে ঘুমাতে দেওয়া হয়। উত্তর সঠিক দিতে না পারলে মাটিকে বলা হয়, তুমি একে দুদিক থেকে চেপে পিষে একাকার করে দাও। তখন মাটি তাকে এভাবে চেপে একাকার করে থাকে, আর এরূপ হতে থাকে কিয়ামত পর্যন্ত।
বারা ইবনে আযেব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের মুমিন বান্দার নিকট দুইজন ফেরেশতা আসেন এবং তাকে উঠিয়ে বসান, অতঃপর তাকে জিজ্ঞাসা করেন, তোমার প্রতিপালক কে? সে বলে, আমার প্রতিপালক আল্লাহ। তারপর জিজ্ঞেস করেন, তোমার দিন কি? সে উচ্চস্বরে বলে, আমার দিন ইসলাম। পুনরায় জিজ্ঞেস করেন, এই যে লোকটি তোমাদের মাঝে প্রেরিত হয়েছে তিনি কে? সে বলে, তিনি আর কেউ নয়, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতাগণ তাকে বলে, তুমি কিভাবে তা জানতে পারলে? সে বলে, আমি আল্লাহর কিতাব পড়েছি, আল্লাহর কোরআন পড়েছি, তা দেখেছি, তার প্রতি ঈমান এনেছি এবং তাকে সমর্থন করেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ে হলো আল্লাহর বাণী, যারা আমার আল্লাহর প্রতি ঈমান এনেছে আল্লাহ তাদের কালেমা শাহাদাতের উপর অটল রাখবেন। ইব্রাহিম 27 নাম্বার। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক সময় আকাশ হতে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা সঠিক বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য কবর হতে জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। সুতরাং তার জন্য তাই করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফলে তার দিকে জান্নাতের সুগন্ধি আসতে থাকে এবং ওই দরজা তার দৃষ্টি সীমা পর্যন্ত বৃদ্ধি করা হয়। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরের মৃত্যু প্রসঙ্গে উল্লেখ করে বলেন, তার আত্মাকে তার দেহে ফিরিয়ে আনা হয়। তারপর দুজন ফেরেশতা তাকে উঠিয়ে বসান এবং জিজ্ঞেস করেন, তোমার প্রতিপালক কে? তখন সে বলে, হায় হায়, আমি কিছুই জানি না। তারপর তাকে জিজ্ঞেস করেন, তোমার দিন কি? সে পুনরায় বলে, হায় হায়, আমি কিছুই জানি না। তারপর তাকে ইশারা করে বলেন, এই লোকটিকে যিনি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন? সে পুনরায় বলে, হায় হায়, আমি কিছুই জানি না। তারপর আকাশ থেকে একজন আহ্বানকারী বলেন, সে মিথ্যা বলছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। তারপর তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। তখন তার দিকে জাহান্নামের দিকে একটি দরজা খুলে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তার দিকে জাহান্নামের লো হাওয়া আসতে থাকে। এছাড়া তার প্রতি তার কবরের এত সংকীর্ণ করে দেওয়া হয় যাতে তার একদিকের পাঁজর আর একদিকের পাঁজরের মধ্যে ঢুকে যায়। অতঃপর তার জন্য একজন অন্ধ ও বধির ফেরেশতা নিযুক্ত করা হয়, যার সাথে একটি লোহার হাতুড়ি থাকে। যদি এই হাতুড়ি দ্বারা কোনো পাহাড়ে আঘাত করা হয়, তাহলে পাহাড়ও ধূলিকণায় পরিণত হয়ে যাবে। আর সে ফেরেশতা ওই হাতুড়ি দ্বারা তাকে এত জোরে আঘাত করেন, আর সে আঘাতে ছুটে এত বিকট চিৎকার করে, এত বিকট চিৎকার করে যে মানুষ ও জিন ব্যতীত পৃথিবীর সব কিছুই যা শুনতে পায়। সঙ্গে সঙ্গে সে মাটির সাথে মিশে যায়। তারপর আবার তার দেহে আত্মা ফিরিয়ে দেওয়া হয়। এভাবে তার শাস্তি চলতে থাকে। মিশকাত হাদিস নাম্বার 131, বাংলানুবাদ মিশকাত হাদিস শরীফ 124। অত্র হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে কবরে থাকতেই মানুষকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে, কবরে জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে, জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হবে, জাহান্নামের দিকে দরজা খুলে দেওয়া হবে। এছাড়া কবরকে এত সংকীর্ণ করা হবে যাতে তার হাড্ডি ভেঙে চুরমার হয়ে যায়। অতঃপর এমন একজন ফেরেশতা নির্বাচন করা হবে যে অন্ধ ও বধির, অর্থাৎ যার নিকট কোনো দয়ার আশা করা যায় না, কেননা চক্ষু দিয়ে দেখলেও অন্তর দয়ার প্রভাব হয়, অন্তর দয়ার প্রভাব হয়, আর কান দিয়ে শুনলেও অন্তর দয়ার প্রভাব হয়। কিন্তু এমন একজন ফেরেশতা যে চোখেও দেখে না, কানেও শোনে না, তাই তার নিকট দয়ার কোনো আশা করা যায় না। বন্ধুগণ, আজকের দ্বিতীয় পর্বটি আপনারা শুনে বুঝতে পারলাম এমন এমন কবরের আযাব হবে কিয়ামতের দিন এবং কবরের মধ্যে এমন আযাব হবে যারা জাহান্নামী হবে তাদের জন্য যে ফেরেশতাটি নিযুক্ত করা হবে তার মধ্যে যে হাতুড়িটি থাকবে ওই হাতুড়ি দিয়ে যদি একবার বাড়িতে পৃথিবীর পুরোটি একটি পাহাড় ধ্বংস হয়ে যায়, আর ওই হাতুড়ি দিয়ে যদি আমাকে আপনাকে পিটানো হয় তাহলে আমাদের অস্তিত্ব কোথায় খুঁজে পাওয়া যাবে বলেন? তো আসুন বন্ধুরা, আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি, অতীতে যত ভুল করছি, যত পাপ করছি সব ভুলে গিয়ে আল্লাহর কাছে তওবা করি। আল্লাহ অতীব দয়ালু, ক্ষমাশীল, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নিজেকে গড়ে তুলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।